হ্যালো, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমরা চলে আসলাম পনেরো নম্বর পার্টে। তো আজকে আমরা শিখবো হচ্ছে ধুমার তাল। তো আজকে কোনো তাল পরিচয় নাই, জাস্ট কায়দাটা খালি। ক ধেটে ধেটে ধা আ, গ দিনে দিনে তা আ। ক ধেটে ধেটে ধা আ, গ দিনে দিনে তা আ। ক দিলাম, ক পরে ধে দিবা এইভাবে, ধে টে, একদম ইজি। ক ধে টে ধে টে ধা আ, আটা মনে মনে। গ দিনে দিনে দিয়ে এভাবে এরকম করা, দিনে দিনে তা আ। আর আমি না বললে বাজাই এরকম লাগবে শুনতে। ধুমার তালের গানের সাথে এটা বাজাতে পারো। তারপর লাউনি বল আট মাত্রার। ধাতে ধিন ধিন তাতে তাক তাক, ধাতে ধিন ধিন তাতে তাক তাক। ধা এভাবে বাজাও, ধা তে ধাতে একসাথে বাজাবা, ধাতে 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 ধিন ধিন তাতে তাক তাক, ধাতে হুম ধাতে তে তো পারবাই, ধাতে ধিন ধিন দুইবার ধিন বাজাবা, তাতে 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 তাক তাক, ধাতে ধিন ধাতে ধাতে ধিন ধিন তাতে তাক তাক। এনে তো বাসায় দিছি, বোলটা দেখো, ধাতে ধিন ধিন তাতে তাক তাক, ধাতে ধিন ধিন তাতে তাক তাক, তাতে ধিন ধিন তাতে তাক তাক, তাতে ধিন ধিন তাতে তাক তাক, ধাতে ধিন ধিন তাতে ধাতে ধিন ধিন তাতে তাক তাক। ওকে, আর লাস্ট হইতেছে রবীন্দ্র তাল। ধাগে ধাগে দেন তা কত্তাগে দেন তা তেটে কতা গদি ঘেনে ধাগি তেটে তাগি তেটে ধাগে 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 দেন তা কত্তাগে দেন তা তেটে কতা গদি ঘেনে ধাগি তেটে তাগি তেটে ধা। রেডি? ধাগে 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 দেন তা কত্তাগে দেন তা তেটে কতা গদি ঘেনে ধাগি তেটে তাগি তেটে ধা তাগি যে ভাই দাও। ওকে, তো আজকে আমরা শিখলাম ধুমার, লাউনি বল এবং রবীন্দ্র তাল নবপঞ্চমী আঠারো মাত্রা। তো আজকে এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নেক্সট ভিডিওতে আমরা শিখবো হচ্ছে জত্তাল। টাটা।